আসসালামু আলাইকুম, আজ শেয়ার করছি রসে ভরা টুইটুম্বর পারফেক্ট নরম তুলতুলে একটি lalmohan misty recipe. আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে বাসায় মিষ্টি বানিয়ে থাকেন তাহলে আপনারা পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমি A to Z সব কিছু শেয়ার করতে চেষ্টা করেছি। এই জন্য আমি নিয়েছি ১ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দিব ২ টেবিল চামচ পরিমাণ ময়দা আর হাফ চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেবো ১ টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে ঘি থাকলে চেষ্টা করবেন ঘি ব্যবহার করতে। ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটি ডিম নিয়েছি। ডিমটিকে অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। ডিমটিকে খুব ভালো করে ফেটিয়ে নিব। এই ডিম দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিব। এখন হাত দিয়ে মেখে ডোটিকে পারফেক্টভাবে বানিয়ে নিতে হবে। এরপর ডোটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে করে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর চিনির শিরা তৈরি করে নিব। চিনির শিরা তৈরি করার জন্য নিয়েছি ১ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব ২ কাপ পরিমাণ পানি। আর দিয়ে দিব ২ টুকরা ছোটো এলাচ, এতে করে অনেকটা ফ্লেভার আসে চিনির শিরায়। এখন চিনিকে জাল করে নিব। আর চিনির শিরাকে ঘন করে নেওয়া যাবে না, এতে করে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। চিনি শিরাকে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাঁড়িটাকে এক সাইডে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। যদি এ পর্যায়ে মনে হয় ডোটি শক্ত হয়ে গিয়েছে তাহলে লিকুইড দুধ দিয়ে ডোটিকে সফট করে নিতে হবে। শক্ত ডো দিয়ে মিষ্টি তৈরি করলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। হাতে ঘি মেখে নিলাম। এখন মিষ্টিগুলোকে গোল গোল করে বানিয়ে নিব। আপনারা চাইলে লম্বা শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন, আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টির উপরের অংশ যেন মসৃণ থাকে, এতে করে মিষ্টিগুলো ফেটে যাবে না এবং পারফেক্টভাবে তৈরি হবে। এখন মিষ্টিগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। একটি কড়াইয়ে আমি নিয়েছি তেল, তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর তেলকে গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দেওয়া যাবে না, তেল ঠান্ডা থাকা অবস্থায় মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো ফুলে 2 গুণ হয়েছে। মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলোকে তুলে নিব। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনারা অবশ্যই পারফেক্ট মিষ্টি বাসায় তৈরি করে নিতে পারেন। এখন চিনির শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে আমি ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। গরম মিষ্টি শিরার মধ্যে দেওয়া যাবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মিষ্টিগুলোকে 15 মিনিটের জন্য জাল করে নেব। আর চুলার আঁচকে অবশ্যই লো আঁচে রাখতে হবে।
ফিরে এলাম 15 মিনিট পর। দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো একবারে টইটুম্বুর হয়েছে। এরপর চুলার আঁচকে বন্ধ করে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন মাওয়া তৈরি করে নিব।
মাওয়া তৈরি করার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর 1/4 কাপ পরিমাণ ঘি। এখন চুলার আঁচকে একবারে লো আঁচে রেখে গুঁড়ো দুধ আর ঘিকে খুব ভালো করে ভেজে নিলে হয়ে যাবে মাওয়া। মাওয়া তৈরি করতে অনেক সহজ। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন শিরা থেকে মিষ্টিগুলোকে তুলে মাওয়ায় গড়িয়ে নিতে হবে। এভাবে সবগুলো মিষ্টিকে আমি মাওয়ায় গড়িয়ে নিব। আর আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু লিখে দিব। তৈরি হয়ে গেল মজাদার লালমোহন মিষ্টি। এখন একটা মিষ্টি ভেতর থেকে কেটে আমি শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা জুসি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।